প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। রিঅ্যারেঞ্জ আজকের পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। রিঅ্যারেঞ্জে মূলত দশটি এলোমেলো বাক্য দেওয়া থাকে, সেগুলোকে আমরা গুছিয়ে অর্থপূর্ণভাবে সাজিয়ে লিখলেই একটি প্যাসেজ আকারের উত্তরটি পেয়ে যায়। চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশে কিন্তু দুই হাজার বাইশ সন পর্যন্ত যে সিলেবাস ছিল সেখানে রিঅ্যারেঞ্জ ছিল দশটি, আটটি সেন্টেন্স, তাই আটটির উত্তরই আমাদেরকে করতে হবে এই প্রশ্নে। আজকের রিঅ্যারেঞ্জ পর্বে আমরা যাকে নিয়ে আলোচনা করব তিনি বাংলাদেশের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।
C Y
তো পুরো প্রশ্নটি তোমরা স্ক্রিনশট নেওয়ার জন্য এখানে আমরা দিয়ে রেখেছি, তোমরা স্ক্রিনশট নেওয়ার পরেই আমরা এখানে উত্তর পর্বে চলে যাচ্ছি। এখানে কাজী নজরুল ইসলাম কী কী অবদান রেখেছেন, তিনি কোন বয়সে কী করেছেন, জীবনের শেষ দিন পর্যন্ত তিনি কীভাবে কাটিয়েছেন সে বিষয়ে আলোচনা আছে।
C N
আমরা ধারাবাহিকভাবে গুছিয়ে লিখব। প্রথম যে সেন্টেন্সটা আমরা লিখেছি সেটি হচ্ছে Kazi Nazrul Islam was born in eighteen ninety nine in the district of Burdwan in West Bengal.
কি হবে তারপর
Kazi Nazrul Islam আঠারোশো নিরানব্বই সালে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় জন্মগ্রহণ করেন। এই বাক্যটি প্রথম হবে কারণ কোন একজন ব্যক্তির জন্মের যে ইতিহাস সেটি প্রথমে চলে আসে, জন্মের ইতিহাসটা কোন সালে জন্মগ্রহণ করেছেন। সেকেন্ড যে সেন্টেন্সটা আমরা এনেছি সেটি হচ্ছে he lost his father at the age of eight and at the age of eleven he showed his poetic genius. Poetic genius মানে হলো কবি প্রতিভা। তিনি আট বছর বয়সে তার পিতাকে হারিয়েছেন এবং এগারো বছর বয়সে তিনি তার কবি প্রতিভা দেখিয়েছেন।
দেখি
At the age of nineteen he joined the army as an ordinary soldier to the fight
I N G হ্যাঁ
in the First World War. তিনি উনিশ বছর বয়সে সেনাবাহিনীতে একজন সাধারণ সৈনিক হিসেবে যোগদান করেছিলেন প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করার জন্যে, বা সাধারণ সৈনিক হিসেবে যোগদান করার পর তিনি প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছেন। এরপর যে বাক্যটি আমরা এনেছি সেটি হলো on his return from battlefield. Return from মানে হলো ফিরে আসার পর, ব্যাটলফিল্ড মানে যুদ্ধক্ষেত্র, যুদ্ধক্ষেত্র থেকে ফিরে তিনি ফিরে এসে gave up gave up the sword, তলোয়ার ছেড়ে দেন, ফর the pen, কলম ধরেন। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে তিনি যুদ্ধক্ষেত্র থেকে ফিরে এসে এবার তিনি লেখা লিখেতে লেখালেখিতে মনোনিবেশ করলেন, তিনি লেখা শুরু করেছেন বিভিন্ন বিষয়ে। এরপরে আমরা লিখব তিনি কি কি লিখেছেন, বাংলা সাহিত্যে তার কেমন অবদান ছিল। He wrote a lot of poems, songs, ghazals, short stories, novels etcetera. অর্থাৎ তিনি অসংখ্য কবিতা, গান, গজল, ছোট গল্প এবং উপন্যাস লিখেছেন। এ ছিল তার অবদান। এরপর বলা হচ্ছে in nineteen twenty four he married Pramila in Kolkata. কলকাতায় তিনি প্রমীলাকে বিয়ে করেছেন উনিশশো চব্বিশ সালে। এরপর সেকেন্ড লাস্ট যে সেন্টেন্সটি সেটি তার জীবনের শেষ প্রান্তের ইতিহাস। ইট ওয়াজ ট্র্যাজিক that, এটি অত্যন্ত বেদনাদায়ক বা দুঃখজনক বিষয় ছিল যে he had been suffering from a fatal disease. Fatal disease মানে হলো দুরারোগ্য ব্যাধি বা মরণ ব্যাধি। সিন্স নাইনটিন ফর্টি টু, উনিশশো বিরানব্বই সাল থেকে। সিন্স মানে আমরা সাধারণত একটি নির্দিষ্ট পয়েন্ট অফ টাইমকে যখন নির্দেশ করি তখন আমরা সিন্স ব্যবহার করি। কোন সাল থেকে, কোন দিন থেকে, কোন মাস থেকে যখন বোঝাই তখন কিন্তু সিন্স শব্দটি আমরা ব্যবহার করি।
ফার্স্ট পারফেক্ট টেন্সে। তাহলে উনিশশো বিরানব্বই বিরাশি সাল থেকে তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন and he remained paralyzed for the rest of his life. জীবনের শেষ অবধি পর্যন্ত তিনি এই অচল অবস্থায় বা প্যারালাইজড অবস্থায় ছিলেন বা কাটিয়েছেন। লাস্ট যে সেন্টেন্সটা আমরা লিখেছি, Bangladesh became independent in nineteen seventy one and he was brought to Bangladesh from Kolkata in nineteen seventy two. উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয় এবং তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়। এ ছিল আমাদের আজকের রিঅ্যারেঞ্জ পর্বের সাজানো গোছানো উত্তর। আমরা তোমাদেরকে একসাথে উত্তরটি এখানে দিয়েছি একটা গ্ল্যান্স দেখার জন্য। তোমরা এভাবে উত্তরটি একসাথে ট্যাবল আকারে লিখতে পারো, তবে নিচে বাক্যগুলো সাজিয়ে লিখলে আরও ভালো হয়। সবাইকে এ পর্বে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।